সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, আজ আমি যে বিষয়ের দরজা খুলতে এসেছি তা হলো রাজনীতি ও রাষ্ট্রনীতির ফারাক। রাজনীতি এই শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ষড়যন্ত্র, ভোট, ক্ষমতা দখল, গোলা ফাটানো স্লোগান, মিথ্যার পাহাড়, প্রতিপক্ষকে ধ্বংস করার নোংরা খেলা। অথচ রাষ্ট্রনীতি হলো ন্যায়, সুবিচার, সুশাসন, মানুষের জানমালের নিরাপত্তা আর আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করা। এই দুইয়ের পার্থক্য না বুঝেই দুনিয়ার মানুষ আজ ভুলের খাতায় নাম লিখেছে। বন্ধুগণ, রাজনীতি আজ মানুষের হাতে মানে পরিণত হয়েছে এক নোংরা খেলায়। ক্ষমতা পাওয়ার জন্য মিথ্যা প্রতিশ্রুতি দেয়া, প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে গুজব ছড়ানো, চাটুকারিতা করা, জনগণকে ধোঁকা দিয়ে লুটপাটের রাজত্ব কায়েম করা, এটাই আজকের রাজনীতির চেহারা। অথচ ইসলাম এই রাজনীতিকে হারাম ঘোষণা করেছে। ইসলাম ক্ষমতাকে কখনো লুটের ভাগ মনে করে না, বরং একে আমানত বলে ঘোষণা করেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন যে তোমরা আমানত সমূহ তাদের উপযুক্তদেরকে দাও এবং যখন মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায় বিচার সহকারে করো। সূরা নিসা আয়াত আটান্ন। বন্ধুগণ, দেখুন, আল্লাহ রাজনীতির খেলা শেখাননি। তিনি বলেছেন আমানত যারা উপযুক্ত তাদের হাতে দাও। মানে ক্ষমতা এমন কোনো আসন নয় যা দৌড়ে গিয়ে যে আগে ধরবে সেই বসে যাবে, বরং ক্ষমতা এমন এক ভারী বোঝা যা শুধুমাত্র আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ মানুষের কাঁধে চাপানো বৈধ। বন্ধুগণ, আজ রাজনীতিবিদরা ক্ষমতা ধরে রাখার জন্য মিথ্যা হাসি হাসে, লোভী প্রতিশ্রুতি দেয়, প্রতিপক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। অথচ আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, নেতৃত্ব একটি আমানত, আর কিয়ামতের দিন এটি হবে অপমান ও অনুতাপ। অর্থাৎ আজ যারা রাজনীতিকে ক্ষমতার খেলা বানিয়েছে, কাল তারা কিয়ামতের ময়দানে সেই ক্ষমতার কারণে অপমানিত হবে। বন্ধুগণ, তাহলে প্রশ্ন হলো, ইসলাম কি সমর্থন করে? ইসলাম সমর্থন করে রাষ্ট্রনীতি। কারণ রাষ্ট্রনীতি মানে হলো ন্যায় বিচার কায়েম করা, মানুষের জানমাল ও ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা, সমাজের শৃঙ্খলা আনা, দুর্বলদের অধিকার ফিরিয়ে দেয়া এবং সবার উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। বন্ধুগণ, দুনিয়ার রাজনীতি আজ মানুষের স্বার্থের দাস, কিন্তু ইসলামের রাষ্ট্রনীতি মানুষের মুক্তির দরজা। আজকের রাজনীতি বলে ক্ষমতা দখল করো, তারপর লুটপাট করো, কিন্তু ইসলামের রাজনীতি বলে রাষ্ট্রনীতি বলে ক্ষমতা হলো দায়িত্ব, আর দায়িত্ব পালন না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বন্ধুগণ, আমরা কোরআনে দেখি আল্লাহ রাসূলদের কাজ কখনো রাজনীতি করা ছিল না। তারা কখনো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণকে ধোঁকা দেননি, বরং তাদের কাজ ছিল মানুষকে ন্যায়ের পথে দাঁড় করানো। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আমার রাসূলগণকে সুস্পষ্ট প্রমাণ সহ প্রেরণ করেছি এবং তাদের সাথে কিতাব ও ন্যায়ের মানদণ্ড নাজিল করেছি, মিজান নাজিল করেছি, যাতে মানুষ ন্যায় বিচারের সাথে দাঁড়াতে পারে। সূরা হাদিদ আয়াত পঁচিশ। বন্ধুগণ, দেখুন, আল্লাহ বলেননি রাসূলদের পাঠানো হয়েছে ভোটের প্রচারণার জন্য। আল্লাহ বলেননি রাসূলদের পাঠানো হয়েছে ক্ষমতার চেয়ার দখলের জন্য, বরং আল্লাহ বলেছেন তাদের পাঠানো হয়েছে ন্যায় কায়েম করার জন্য। এটাই রাষ্ট্রনীতি। বন্ধুগণ, আজ আমরা যে সমাজে বাস করি সেখানে রাজনীতির নামে চলছে দলাদলি, খুনোখুনি, লুটপাট, দুর্নীতি। অথচ কোরআন চিৎকার করে বলছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বায়্যিনাতি বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত একশো অষ্টাশি। কিন্তু রাজনীতি আজ মানুষের সম্পদ গ্রাস করার একটা বৈধ নাম। রাজনীতি নামক এই খেলা মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দেয়, নিরীহ রক্ত ঝরায়। অথচ রাষ্ট্রনীতি হলো সেখানে প্রতিটি যান নিরাপদ, প্রতিটি ঘর নিরাপদ। বন্ধুগণ, রাজনীতির চেয়ার লালসা আসলে ক্ষমতার আসনে বসার একটা শয়তানের ফিসফাস। মানুষ ভাবে আমি ক্ষমতা পেলে ধনী হব, মানুষ আমাকে সালাম দেবে, আমি নাম করা হব। অথচ আল্লাহ স্পষ্ট বলেছেন, পরকালীন আবাস আমি তাদের জন্য নির্ধারণ করেছি যারা পৃথিবীতে বরত্ব চায় না এবং ফাসাদ সৃষ্টি করে না। আমি তাদের জন্য এই পরকালের আবাস নির্ধারণ করেছি। সূরা কাসাস আয়াত তিরাশি। অর্থাৎ যারা ক্ষমতার লোভে পৃথিবীতে বরত্ব চায় তাদের জন্য জান্নাত নয়, বরং ধ্বংস অপেক্ষা করছে। বন্ধুগণ, আজ রাজনীতির নামে যারা একে অপরকে প্রতিপক্ষ মনে করছে তারা ভুলে গেছে ইসলাম আমাদেরকে বলেছে উম্মাহ হতে, এক দেহ, এক জাতি, এক বিশ্বাস। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বাকুম ফাবুদুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই এই উম্মাহ তোমাদের উম্মাহ, এক একক উম্মাহ, আর আমি তোমাদের প্রতিপালক, সুতরাং আমাকে ইবাদত করো। সূরা আম্বিয়া আয়াত বিরানব্বই। কিন্তু রাজনীতি আজ আমাদের হাজার টুকরো করেছে, এক ভাই অন্য ভাইকে হত্যা করছে, কেবল দল ভিন্ন বলে। বন্ধুগণ, আজকের রাজনীতি হলো লোভের আগুন, আর ইসলামের রাষ্ট্রনীতি হলো ন্যায়ের আলো। রাজনীতি মানুষকে দাস বানায়, রাষ্ট্রনীতি মানুষকে মুক্তি দেয়। রাজনীতি শয়তানের চক্রান্ত, আর রাষ্ট্রনীতি আল্লাহর বিধান। বন্ধুগণ, এখন আমি ইতিহাসের দরজা খুলব, যেন তোমরা চোখে দেখে বুঝতে পারো ইসলাম কখনো রাজনীতির ময়লা সমর্থন করেনি, বরং রাষ্ট্রনীতি দিয়ে দুনিয়ার ইতিহাসে সবচেয়ে ন্যায়পরায়ণ শাসন প্রতিষ্ঠা করেছিল। বন্ধুগণ, সালামুন আলা মুহাম্মদ যখন মক্কার ক্ষমতা পেলেন, তিনি কোনো প্রতিদ্বন্দ্বীকে হত্যা করেননি, প্রতিশোধ নেননি, মিথ্যা প্রচারণা চালাননি, বরং তিনি ঘোষণা করেছিলেন, আজ তোমাদের উপর কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি সর্বাধিক দয়ালু। সূরা ইউসুফ আয়াত বিরানব্বই। এই ঘোষণার মাধ্যমে তিনি দেখালেন ক্ষমতা দখল নয়, বরং ক্ষমতা হলো ক্ষমা করার, ন্যায় প্রতিষ্ঠার, আল্লাহর হুকুম কায়েম করার দায়িত্ব।
বন্ধুগণ, সালামুন আলা মুহাম্মদ। এরপর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের আসনে বসলেন, তখন তার প্রথম বক্তব্যই ছিল রাষ্ট্রনীতির ঘোষণা। আমি তোমাদের উপর শাসক নিযুক্ত হয়েছি, আমি তোমাদের উপর শাসক নিযুক্ত হয়েছি, অথচ আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নই। যদি আমি ভালো কাজ করি আমাকে সহায়তা করো, আর যদি আমরা ভুল আমি ভুল কাজ করি তাহলে আমাকে ঠিক করে দিও বা সঠিক পথে পরিচালিত করে দিও। সত্য হলো আমানত আর মিথ্যা হলো খেয়ানত। এটাই হলো রাষ্ট্রনীতির ভাষা। এখানে নেই ভোটের লোভ, নেই মিথ্যা প্রতিশ্রুতি, নেই প্রতিদ্বন্দ্বিতার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে চক্রান্ত, আছে কেবল ন্যায় আর জবাবদিহি। বন্ধুগণ, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রনীতি কিভাবে বাস্তবায়ন করেছিলেন দেখো। তিনি ক্ষমতার আসনে বসে রাজা বাদশার মতো বিলাসী জীবনযাপন করেননি, বরং রাতে ঘুরে ঘুরে মানুষের খোঁজ নিতেন। ক্ষুধার্ত পরিবার পেলে নিজের কাঁধে খাবারের বস্তা বহন করতেন। একদিন কেউ বলল, হে আমিরুল মুমিনিন, আপনি তো খলিফা, আপনার পক্ষে বস্তা বস্তা বহন করা উচিত নয়। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, কিয়ামতের দিন যদি আমার উম্মার ক্ষুধার্ত মানুষরা আমার গলায় ঝাঁপিয়ে পড়ে, তখন কে তাদের থেকে আমাকে বাঁচাবে? এই হলো রাষ্ট্রনীতি। ক্ষমতা ভোগ নয়, বরং দায়িত্বের বোঝা। বন্ধুগণ, আজকের রাজনীতি আমাদের শিখিয়েছে, ক্ষমতায় গেলে নিজের জন্য বাড়ি বানাও, ব্যাংক ভরাও, আত্মীয় স্বজনকে চাকরি দাও। অথচ ইসলামী রাষ্ট্রনীতিতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদ উম্মার কল্যাণে বিলিয়ে দিয়েছিলেন। তিনি ব্যক্তিগত স্বার্থে ক্ষমতা ব্যবহার করেননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা শোনো। তার বিরুদ্ধে যখন বিদ্রোহ হলো, তখন তিনি প্রতিদ্বন্দ্বী মুয়াবিয়া মানে মুয়াবিয়া পরিবারকে আঘাত করেননি, প্রতিশোধ নেননি। তিনি বলেছিলেন, ক্ষমতা আমার কাছে খেলনা নয়, যদি জনগণ আমার সাথে থাকে তবে আমি তাদের দায়িত্ব পালন করব, যদি তারা অন্য কাউকে বেছে নেয় আমি তাতেই সন্তুষ্ট থাকব। এই হলো রাষ্ট্রনীতি। ক্ষমতার জন্য রক্তপাত নয়, বরং ন্যায়ের প্রতি আনুগত্য। বন্ধুগণ, কোরআন আমাদের শিক্ষা দেয় রাষ্ট্রনীতি হলো ন্যায়ের ভিত্তি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ়ভাবে দাঁড়াও, আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধেই হয়। সূরা নিসা আয়াত একশো পঁয়ত্রিশ। কিন্তু রাজনীতি আমাদের শিখিয়েছে নিজের দলের জন্য মিথ্যা বলো, নিজের স্বার্থের জন্য অন্যায়কে বৈধ করো। এই কারণে আজ রাজনীতি অন্ধকার, রাষ্ট্রনীতি হলো আলো। বন্ধুগণ, আজ যারা ক্ষমতার লোভে উম্মাকে বিভক্ত করছে তারা আসলে ইসলামের শত্রু। তারা উম্মাকে হাজার টুকরো করছে দল আর পতাকার নামে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের মতো হয়ো না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা তাদের দ্বীনকে টুকরো টুকরো করে ফেলেছে, দলে দলে বিভক্ত করে ফেলেছে। আবার প্রত্যেকেই নিজ দল নিয়ে আবার খুব খুশি। সূরা রুম আয়াত একত্রিশ বত্রিশ। আজকের রাজনীতি ঠিক এভাবেই আমাদের বিভক্ত করেছে। প্রতিটি দল নিজেদের পতাকা নিয়ে গর্ব করছে, অথচ আল্লাহর পতাকা পড়ে আছে উপেক্ষিত। বন্ধুগণ, রাষ্ট্রনীতি মানে আল্লাহর পতাকাকে উঁচু করা। রাষ্ট্রনীতি মানে শিরক, অন্যায়, দুর্নীতি, জুলুম ধ্বংস করা। রাষ্ট্রনীতি মানে উম্মাকে এক করা, আল্লাহর আইনকে সবার উপরে রাখা। বন্ধুগণ, যদি আমরা সত্যি ইসলাম চাই, তবে আমাদের রাজনীতির ময়লা ছুঁড়ে ফেলে রাষ্ট্রনীতির আলো আঁকড়ে ধরতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া মাল্লাম ইয়াহকুমু বিমা আনসালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তা দ্বারা হুকুম করে না, তা দ্বারা যারা ফয়সালা করে না, তারাই কাফির। সূরা মায়েদা আয়াত চুয়াল্লিশ। তাহলে বুঝে নাও, আজ যারা ভোটের নামে ক্ষমতার লোভে আল্লাহর আইনকে পাশ কাটিয়ে মানুষ বানানো আইন চাপিয়ে দিচ্ছে, তারা আল্লাহর আল্লাহর কাছে কাফির হিসেবে গণ্য হবে। বন্ধুগণ, ইসলামের রাষ্ট্রনীতি মানে ক্ষমতা আল্লাহর হুকুমে বাধা। রাজনীতি মানে ক্ষমতা মানুষের খেয়াল খুশির দাস। একদিকে আছে ন্যায় আর অন্যদিকে আছে অন্যায়, একদিকে আলো আর আরেকদিকে অন্ধকার। বন্ধুগণ, আমাদের সামনে আজ দুটি পথ। একটা হলো রাজনীতির পথ, যা আমাদের কাছে বিভক্ত করে ফেলবে আর লুটপাটে ডুবিয়ে দিবে, শয়তানের দাস বানাবে। আর অপরদিকে হলো রাষ্ট্রনীতির পথ, আমাদের মানে যে পথ আমাদেরকে ঐক্যবদ্ধ করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে, আল্লাহর হুকুম কায়েম করবে। তুমি ঠিক করো, তুমি কোন পথ বেছে নেবে। বন্ধুগণ, আজকের বক্তব্যের শেষ কথা হলো, ইসলাম রাজনীতি সমর্থন করে না যদি তা ক্ষমতার খেলা হয়। ইসলাম সমর্থন করে রাষ্ট্রনীতি, যেখানে ক্ষমতা হলো এক আমানত, ন্যায় বিচার হলো মূলনীতি, আল্লাহর আইন হলো শাসন ব্যবস্থার ভিত্তি। যদি আমরা আল্লাহর কিতাবের দিকে ফিরে যাই, তবে আমাদের সমাজে আবার সেই সুবিচার ফিরে আসবে, যা ছিল উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর আমলে। যদি আমরা রাজনীতির ময়লা আঁকড়ে ধরি, তবে ধ্বংস আমাদের দরজায় কড়া নাড়বে। সালামুন আলাইকুম। ধন্যবাদ সবাইকে।